কই তারা গট কই?
হুম, সাংবাদিক গট হলো এখানে।
Hello guys, welcome to the Siimi vlog channel. কেমন আছো সবাই জানিয়ে দিও। সকালের শুভেচ্ছা সবাইকে জানাই। আর ব্লগটা স্টার্ট করলাম। দেখো ঘুম থেকে উঠেই উঠেছি অনেকক্ষণ আগে, চাটা খাওয়া হয়ে গেছে আর সোনা এখনও ঘুমে আছে। আর দেখো যখন থেকে এসেছি ব্লগটা একটাও দিতে পারছি না এই বৃষ্টির কারণে।
সোনা এখনো শুয়ে আছে, বেলা হয়ে গেছে নয়টা। বাবা উঠো, এই যে সঙ্গে আছে ইউটিউবার আমাদের ঘরের আয়োজন, সাবস্ক্রাইব করে দেবেন ওর চ্যানেলে। ওটা হিন্দি বানায়, আমি বেঙ্গলি বানাই। আয় শুনি যা,
বৃষ্টি তো আছে। তো চলো এবার রান্না করে কি কি বানানো হচ্ছে। এদিকে মা বসিয়ে দিল মাছ, বাউশ মাছ। এটা খুব সুন্দর তাজা তাজা মাছ। তো আমিও দেখছি মা ভাজা বানাচ্ছে। আর এদিকে জল উঠানো হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে তাই সব কিছু ভরে রাখা হচ্ছে। আর এদিকে কুয়ার জলও খুব ঘোলা ছিল, তো সব আমরা এই সাইডেই দাঁড়িয়ে আছি। দেখো সোনাও
আছে না। এবার খাওয়া দাওয়া করে নিই, আর সমস্ত ঘরে যা যা আছে ওই কাজ সবাই সেরে নিলাম। তো এখন গিয়ে যাবো ভাত খেতে, অনেক খিদেও পেয়ে গেছে কারণ দশটাও বেজে যাচ্ছে। আর গ্রামের দশটা অনেক বেলা হয়ে যায়, কারণ সকাল ছয়টার বাজতেই আমি উঠে গিয়েছি। তো চলো খাওয়াটা করে নিই, আর নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে নতুন একটা টপিকস নিয়ে। আর বৃষ্টি কমে যদি আমি বেরিয়ে দেখাবো তোমাদেরকে, আমাদের গ্রাম ট্যুর করাবো, সাইডের দিকে কি কি আছে না আছে, বিল আছে কোথায় কি আছে সব দেখাবো, ঠিক আছে?